ফ্লাশ ফ্লাড, যার বাংলা অর্থ হরকাবান। আমাদের বেশিরভাগই হয়তো এই শব্দটির সাথে অপরিচিত। তবে সম্প্রতি ভারতে ঘটে যাওয়া ফ্ল্যাশ ফ্লাডে একটি পরিবারের ভেসে যাওয়ার ঘটনা কম বেশি অনেক মানুষকে নাড়া দিয়েছে। একজন ট্রাভেল ভ্লগার হিসাবে আমি মনে করি সবাইকে এই বিষয়ে এখনই সতর্ক করার সময়, আর সেই উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। এই বিষয়ে সকলেরই জেনে রাখা দরকার, তাই ভিডিওটি অবশ্যই সবাই মনোযোগ দিয়ে দেখবেন। কিছুদিন আগে আমার চ্যানেলে নাপিত্তাছড়া ট্রেইল নিয়ে একটি ভিডিও আপলোড করি। সেই নাপিত্তাছড়া ট্রেইলও আসতে পারে এই হঠাৎ ফ্লাশ ফ্লাড। সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে এই বিষয়ে আপনাদের সতর্ক করা। আমরা যারা ভ্রমণ পিপাসু আছি তাদের বেশিরভাগ দুর্গম ঝর্ণাগুলোতে যাওয়ার জন্য পাহাড়ি নদী, খাল বা ঝিরিপথ ব্যবহার করতে হয়। বছরের অন্যান্য সময় খাল বা ঝিরিপথ প্রায় শুকনা থাকলেও বর্ষাকালে হয়ে ওঠে পিচ্ছিল ও দুর্গম। অল্প বৃষ্টিতেই ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে এই ঝিরিপথ। তেমনই একটি অনাকাঙ্ক্ষিত বিপদের নাম ফ্লাশ ফ্লাড। বেশ কয়েক বছর ধরে আমাদের দেশের বান্দরবান, খাগড়াছড়ি, মিরসরাই ও সীতাকুণ্ড সহ পাহাড়ি অনেক জায়গায় ভ্রমণকারীদের পরিমাণ দিন দিন বাড়ছে, ফলে বিভিন্ন রকম দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে। ফ্লাশ ফ্লাড হলো আচমকা পাহাড়ি বান বা পানির স্রোত। কোনো এক ঝর্ণা দর্শনের উদ্দেশ্যে শুকনো ঝিরিপথ দিয়ে যাচ্ছেন, সম্ভবত কাছে কোথাও বৃষ্টি হচ্ছে আর আপনার আশেপাশেও ঝিরিপথে বৃষ্টি পড়া শুরু হয়েছে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই দেখলেন বিশাল পানির স্রোত নিমিষেই ঝিরিকে যেন কানায় কানায় পূর্ণ করে দিয়ে চলে গেল। এটিই হচ্ছে ফ্লাশ ফ্লাড। আর এই ফ্লাশ ফ্লাডের কবলে পড়ে ভেসে যায় ভারতের এই পরিবারটি। চলুন আরেকটি ভিডিওর মাধ্যমে ফ্লাশ ফ্লাড বিষয়টি ক্লিয়ার হওয়া যাক। ভিডিওতে দেখা যাচ্ছে পাহাড়ি ট্রেইলে হঠাৎ করে আসে পানি। পাহাড়ি এলাকায় দূরে কোথাও বৃষ্টি হলে তা ট্রেইলের মাধ্যমে এভাবে আচমকা চলে আসে, আর এটিই হচ্ছে ফ্লাশ ফ্লাড।
ভ্রমণের সময় একটু আগেও আপনি যে ঝিরিপথ ধরে হাঁটছিলেন, ফ্ল্যাশ ফ্লাডের পর সেই ঝিরিকেই মনে হবে যেন খরস্রোতা নদী। ভুলেও এই স্রোতে সাহস দেখাতে যাবেন না। ফ্ল্যাশ ফ্লাডের প্রচণ্ড স্রোতে অনেক সময় ভেসে ভেসে অনেক বড় পাথর, গাছের ডালপালা, কাণ্ড ইত্যাদি আসে। তাই এরকম ঝর্ণার পানির নিচে একদমই থাকা যাবে না এবং নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। সমতলের তুলনায় পাহাড়ে সাধারণত বৃষ্টিপাত বেশি হয়, আর সেই সমস্ত বৃষ্টির পানি পাহাড়ে গা বেয়ে গড়িয়ে একত্রিত হয়ে একসাথে অনেক পানির প্রবাহ বয়ে চলে। ঝর্ণাগুলোও কিন্তু তেমনই এক কারণে সৃষ্টি। বিশাল অঞ্চলের পানি একত্রে বয়ে চলার কারণে সরু ঝিরিতে প্লাবনের সৃষ্টি হয়। পাহাড়ি ঝিরিগুলো ছাড়া আর কোনো পানি প্রবাহের রাস্তা না থাকার ফলে অল্প সময়ে সমগ্র অঞ্চলের পানি মিশে তৈরি হয় বিশাল পাহাড়ি ঢলের স্রোত।
খৈয়াছড়া ঝর্ণা হচ্ছে, এটা হচ্ছে একটা প্রথম ঝর্ণা। এখানে অনেকগুলো ঝর্ণা আছে, তো আমরা এটা প্রথম যে ঝর্ণাটা দেখি সেটা হচ্ছে এটা। এরপরে হচ্ছে আমরা নেক্সট হচ্ছে আরো 10 মিনিট হাঁটলে আমরা নেক্সট আরেকটা ঝর্ণা পাবো, যে এদিক দিয়ে রাস্তা আছে।
তবে একটু সতর্কতা এবং ফ্লাশ ফ্লাড সম্পর্কে জানা থাকলেই কখন হবে বা আদৌ হবে কিনা তা বোঝা যায়। বর্ষাকালে বেশি ফ্ল্যাশ ফ্লাডের ঘটনা ঘটে, তবে বর্ষা ছাড়াও বৃষ্টির কারণে যে কোনো সময় ঘটতে পারে এই ঘটনা। হঠাৎ করে ঘোলা পানির স্রোত আসা শুরু করলে বা ঝিরি বা খালের পানি হঠাৎ বৃদ্ধি পেতে থাকলে বা পানির স্রোতের গতিবেগ বাড়তে থাকলে কিংবা আরও কিছু লক্ষণের মাধ্যমে বোঝা যাবে পানির স্রোত বাড়বে কিনা। আর এরকম পরিস্থিতি দেখলে কোনো কিছুর একটুও চিন্তা না করে সাথে সাথেই সেখান থেকে সরে গিয়ে উঁচু স্থান কিংবা নিরাপদে আশ্রয় নেবেন। ফ্ল্যাশ ফ্লাড যেমন হঠাৎ আসে, তেমনি কিছু সময় পর কমে যেতে পারে। তখন ধীরে ধীরে ব্যাক করতে পারবেন আপনার গন্তব্যে। ফ্ল্যাশ ফ্লাডের সময় যদি পাহাড়ি পথে উপরে যাওয়ার উপায় থাকে তাহলে তা ব্যবহার করুন। কোনো উপায় না থাকলে উঁচু স্থানে বসে অপেক্ষা করুন। মনে রাখবেন, ফ্ল্যাশ ফ্লাডের স্রোতে আপনি যত ভালো সাঁতার জানেন না কেন তা কাজে না আসার সম্ভাবনাই বেশি, তাই সেখানে নেমে সাঁতার না কাটাই উত্তম। আপনি যদি পাহাড়ি ট্রেইল, খুম, ঝর্ণা কিংবা ঝিরিপথে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে অবশ্যই এই ফ্ল্যাশ ফ্লাড থেকে নিজেও সাবধান থাকবেন এবং অন্যদেরও সাবধান করবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে এই ভিডিও এখানে শেষ করছি। পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন অবশ্যই সাবধানতার সাথে নিরাপদে থাকবেন। আপনার ভ্রমণ শুভ ও সার্থক হোক। ধন্যবাদ।